আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। দুইটা টাহা ভিক্ষা দিয়া যান রে ভাই, দুইটা টাহা ভিক্ষা দিয়া যান, কবরেতে সওয়াব পাইবেন পাহাড় সমান। কবুল করেন আল্লাহ। আপনি বিয়া করলে ভাই আপনার সংসারে দশটা বারোটা মাইয়া জানি হয় ভাই। আরো কেউ আছেন নি ভাই আমাকে দেওয়ার মতো? আমি একটা অসহায় মানুষ ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই গোলামের গোলাম মোর টাকা দিয়া যা, তুই বাড়ি বন্ধ বসে থাকবি না, তোর বউ আটশোটা ঠাড়া পারবো বলে আজকে তুই বোর দরজা হইতেও পারবি না। গোলামের গোলাম মোর টাকা দিয়া যা, মুই অনেক কষ্ট করে খরচ করে আমি পাঁচশো টাকা কামাই করেছি। গোলামের গোলাম মোর টাকা দিয়া যা, আল্লাহ সইব না তোর, আমার টাকা নিয়ে খাইছিস, আল্লাহ সইব না, তুই তো আমার টাকা দিয়া যা।
কি হয়েছে চাচা, এত চিল্লাচিল্লি করতেছেন কা? দেখলাম আর রাস্তা দিয়ে আইতে দেখলাম আপনি এত চিল্লাচিল্লি করতেছেন, গাইলা গাইলে করতেছেন, কারে গাইলা?
দেখো বাবা, দেখো কি করবো বাবা, আমি সারা দিন ভিক্ষা করে মনে করে কি এই পাঁচশো টাকা পাইছি বাবা। এই চোরের ঘরে চোরে আমার টাকা লইয়া মনে করে গেছে যা। ও আল্লাহ সইব না, এই গরিবের টাকা আমার নিয়ে গেছে। আমি কত কষ্ট করে রোজা থেকে সারা দিন আমি পাঁচশো টাকা পাইছি, এই টাকা লইয়া গেছে বাবা। বাবা তাও বাবা ও গেছে কোথায় বাবা, একটু আমার টাকাটা একটু উদ্ধার করে দাও বাবা।
চাচা আপনি চিন্তা করেন না, আমাকে লোক গেছে, আমাকে লোক গেছে, মনে করেন আমাকে যে আমাকে যে পার্সোনাল লোক গেছে চোরে ধরতে, চোরে ধরে আনতাছে। আমরা মনে করেন আপনার একটা সূক্ষ্ম বিচার করবো, ঠিক আছে? আপনি শুধু চিন্তা বাদ করেন। আর আপনার কাছে টাকা টুকা আছে? টাকা বাদে থাকলে বাবা কোনো চিন্তা করা লাগবে না, আমাকে দেশে চলে না টাকা ছাড়া। আপনি ভিক্ষা করেন আর যাই করেন, টাকা হইবে, আপনি সূক্ষ্ম বিচার না, আপনি সূক্ষ্ম বিচারই পাইবেন, ঠিক আছে বাবা? পাইবেন।
হ্যাঁ বাবা টাকা আছে বাবা, সমস্যা নাই, আমি বিক্রি করলে কি হয়েছে, টাকা আছে। আমার সূক্ষ্ম বিচারটা কিন্তু আমি চাই বাবা, আমি পাই। তোর লেগা তোর দাহাজি যায় তোরা নিয়ে গেছি, তুই এত দূরে দিছিস কি লিগা? তুই ভিক্ষুকের টাকা নিছিস কি লিগা? হ্যাঁ
নিছি আমি তো মাল খাই পারি না কয়দিন ধরে, তাই
হ্যাঁ তুই হলে গিয়া এই যে বেটা কষ্ট করে ভিক্ষা করে এবার টাকা তুই তোর দিবি?
আমি তো কাম কাজ করতে পারি না।
কাম কাজ করতে যাস কি তুই ভিক্ষা করতে পারস না? তুই তো হেবারে ভিক্ষা করে তুই পয়সা কামাই করতে পারস। হ্যাঁ না আমার বছর ধরে চলে যাবি।
তাই কিছু এখানে কিছু দিলে হয় না।
আহা এগুলো সামনে ছবি দিয়ে কয়া লাগেনি। না না এটা তো আপনার কাছে রেখে দিন, আপনার কাছে রেখে দিন। না না আপনার কাছে রেখে দিন, আপনার কাছে রেখে দিন। লা লা আমার বছর ধরে চলে যাবো, ঠিক আছে? তোমার বসে যেটা কইবো ঠিক আছে, ও ফেলে কাজ করতে গেলে হয় কয়ে যাবি। লা লা টাকা
হ্যাঁ হ্যাঁ।
সত্য বলিব, কোনো মিথ্যা বলিব না।
যাহা বলিব সত্য বলিব, মিথ্যা বলিব না।
যা বলিব সত্য বলিব, সত্য বলিব, মিথ্যা বলিব না।
যা বলিব সত্য বলিব, সত্য বলিব, মিথ্যা বলিব।
তোর বুট ঠাড়া পারবো, তুই মোর টাহা নিছস, তুই দুই দিন পর তোর বুট তুই ভিক্ষা করবি আমার লাইন।
এই এই খেলান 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 খেলান, এই ভিতরে যান আপনি, আপনি বাইরে গেছেন কেন? আইনে আছে, আইনে দেখবে, আইনের আশ্রয় নিছে, ওটা আনিছে ঠিক আছে, আইনের লোক দেখবে, আইনের লোক সবকিছু করবে।
ও আমার টাহা নিছে, ওর বুট ঠাড়া পারবো।
এখানে আইনের কাছে আশ্রয় নিছেন কিসের জন্য? আমাদের কাছে
মাননীয় উকিল সাহেব, উনি গরিব মানুষ, উনি ওনার মনে কষ্ট পাচ্ছে, দুই এক কথা বলতেই পারে। আপনিও আইনের বিচার করেন, আমি আইনের বিচার করি। আপনি যেহেতু বলছেন আইন দেখবে, আমরা জনজনে আইনের আইনের লোক আইন দেখুক, এই জায়গায় জজ আছে,
জি ঠিকই বলছেন,
ওকে।
আমরা নিজের দ্বন্দ্ব না করি আইন সিদ্ধান্ত দেখ।
আমরা আমরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব না করি, আইনের আইনের সব সিদ্ধান্ত দিবে।
তোমার কি সমস্যা জজ সাহেবের কাছে বলো।
ওই বেড়া চোর বেড়ায় আমার পাঁচশো টাকা নিছে, আপনি একটা সূক্ষ্ম বিচার করে দেন। আরে ওটা সূক্ষ্ম না, এই পুক্ষ না, সূক্ষ্ম বিচার। এই চোর, তুমি বলো আর পাঁচশো ভিক্ষুকের পাঁচশো টাকা কেন নিয়েছো?
তুমি বলো, তুমি কেন টাকা চুরি করছো বলো?
মাননীয় জজ সাহেব, আমি টাকা চুরি করছি তার তো
জি
দুলিস না, দুলিস না।
পাঁচশো, তারও ব্যাখ্যা আছে।
হুম জি
কারণ তার তো পাঁচশো টাকা চুরি করিয়া পাঁচশো টাকারে পাঁচটা ভাগ করলে কয় টাকা হয়?
একশো টাকা করিয়া।
একশো টাকা করিয়া। তা আমি এক ভাগ দিয়ে দিছি আর একটা ভিক্ষুক রে, সেই ভিক্ষুতে দোয়া করছে আমার জন্য।
হ্যাঁ দোয়া করছে,
আর এনার তো যে টাকা চুরি করছে সে আমার অভিশাপ দিছে, তার দোয়া আর অভিশাপ কি হয়ে গেল?
জি
কাটাকাটি,
কাড়াকাড়ি।
কাটাকাটি।
হুম
সদ্য আমি মাস কেনাতেন চারশো টাকা ব্যবসা করছি, এটা কি আমার অন্যায়?
এটা তার ব্যবসা, এটা তার ব্যবসা, এটা আমার মক্কেলের ব্যবসা, এই হিসাবে আপনি রায় দেন।
না না।
এটা আমি ব্যবসা করছি, ঠিক আছে, আমি তার টাকা চুরি করি, এটা আমার ব্যবসা।
Order order order. সকল সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এই চোর তার নির্দিষ্ট একটা যুক্তি দেখাইয়া সে বাইসা গেল এবং তাকে বলা হইতাছে তুমি ফেরত থেকে বা পরবর্তী সময় থেকে এরকম কোনো অসহায় ভিক্ষুক থেকে চুরি করবা না, এই মর্মে তোমাকে খালাস দেওয়া হইলো এবং তোমাকে বলা হইলো তুমি খুব সতর্কতার সাথে তোমার তোমার ভিক্ষা করবা।
এটা পানি টানি দিতেছে।